Asia Cup 2025-এর জন্য 17 জন সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান দল। কিন্তু বন্ধুরা, এই স্কোয়াড ঘোষণা করার সাথে সাথেই পাকিস্তানের সাধারণ ক্রিকেট ভক্তরা পাকিস্তানের এই টিমের ওপরে গালাগালি দিচ্ছে, পাকিস্তান ক্রিকেট বোর্ডকে গালাগালি দিচ্ছে আর বলছে পাকিস্তান টিম এই টিম নিয়ে ইন্ডিয়ার সাথে খেলবে, পাকিস্তান এই টিম নিয়ে এশিয়া কাপে জিতবে, এশিয়া কাপ জিতবে, এ তো হংকং ইউএইর সাথে হেরে যাবে, এমন কথা বলছে বন্ধুরা। তার একটাই কারণ, পাকিস্তান এশিয়া কাপ দলে দুটো সিনিয়র খেলোয়াড় যারা বহু বছর ধরে পাকিস্তানকে জিতিয়ে আসছিল টি-20তে, সেই দুটো খেলোয়াড়ের নাম পার্মানেন্ট ছাঁটাই করে দিয়েছে কোচ মাইক হাসান। বন্ধুরা, কথা বলছি বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানের না থাকায় পাকিস্তান যে এশিয়া কাপ স্কোয়াডটা ঘোষণা করেছে সেখানে এই দুটো সিনিয়র খেলোয়াড়ের নাম টোটালি নেই। বন্ধুরা, আমরা দেখেছিলাম যে বাংলাদেশের সাথে যে সিরিজটা হয়েছিল পাকিস্তান হেরে গিয়েছিল, সেই সিরিজ থেকেই কিন্তু আর নিউজিল্যান্ডের যে প্লেয়ার, যে পাকিস্তানের নতুন কোচ হয়েছে মাইক হাসান, যে আরসিবির কোচ ছিল একটা সময়, সে এসে কিন্তু বাবর আজম এবং রিজওয়ানকে পার্মানেন্টলি ছাঁটাই করে দিয়েছে। আর এখন আমরা দেখতে পেয়েছি যে এশিয়া কাপের মতো বড় ইভেন্টেও কিন্তু পাকিস্তানের এই দুটো খেলোয়াড়, লেজেন্ড খেলোয়াড় বা সবথেকে বড় খেলোয়াড়, এরা কিন্তু কোনো নামগন্ধই নেই এদের। বন্ধুরা, পাকিস্তানের ক্যাপ্টেন্সি করবে সালমান আলী আগা, যার কোনো যোগ্যতা নেই। সেখানে বন্ধুরা রিজওয়ান বাবর আজম ক্যাপ্টেন হলে ভালো হতো তাদের দিক থেকে। ওদিকে দেখতে গেলে টিমের মধ্যে হাসান আলী, শাহিন শাহ আফ্রিদি, হারিস রাউফ, ফাকার জামানের মতো সিনিয়র খেলোয়াড় থাকলেও যে দুটো প্লেয়ারকে সবার আগে বলিকা বাখরা মানে বলির পাঠা করেছে, যাদের উপরে সবথেকে বেশি দোষ দিয়ে যে তারা টি-20 খেলতে পারে না, বাবর আজম আর রিজওয়ানকে টি-20 দল বা এশিয়া কাপ থেকেও কিন্তু বাদ দিয়েছে বন্ধুরা কোচ মাইক হাসান। বন্ধুরা, পাকিস্তান হেরে যেত, পাকিস্তান ইজি ইজি ম্যাচ হেরে যেত, কিন্তু সেই ম্যাচ হেরে যাওয়ার সম্পূর্ণ দায় রিজওয়ান এবং বাবর আজমের কাঁধে দিয়ে তারা কিন্তু এই টি-20 দল বা এশিয়া কাপ দল থেকেও বাবর আজমকে তাড়িয়েছে বা রিজওয়ানকে তাড়িয়েছে। শুধু কি তাদের জন্যই হারতো বা অন্যান্য প্লেয়াররা তাদের জন্য কি হারতো না? এই যে পাকিস্তান কোচ মিকি আর্থার, সে শুধু বাবর আজম এবং রিজওয়ানকে বাদ দিয়ে এশিয়া কাপ স্কোয়াডটা ঘোষণা করেছে, শুধু এশিয়া কাপটা হতে দাও, মানে এই কোচের চাকরি থাকবে কিনা সন্দেহ বন্ধুরা। তার কারণ এই দুটো সিনিয়র খেলোয়াড় পাকিস্তানের সবথেকে ভরসাবান খেলোয়াড় ছিল, কিন্তু তারা না থাকাতে এবার এশিয়া কাপ বয়কট করছে বা এশিয়া কাপ দেখবে না বলে অনেক পাকিস্তানি ভক্তরা তারা কিন্তু বন্ধুরা অলরেডি কথা শুরু করে দিয়েছে। কি বলবে বন্ধুরা এই স্কোয়াড সম্পর্কে? পাকিস্তানের কি বাবর আজম এবং রিজওয়ানকে এশিয়া কাপ দলে না রাখা অনেক বড় সমস্যা হতে পারে আগামী এশিয়া কাপে? এখন কিন্তু এটাই দেখার বিষয় বন্ধুরা। আমি বলবো যে পাকিস্তান হংকং বা ইউএইর সাথেও হারবে এই এশিয়া কাপে এই টিম নিয়ে।